দেখো কি আছে বলো তো, দেখো আজকের মাছ, শিঙি মাছ। হ্যাঁ, এখন মাছগুলোকে দেখতে পাচ্ছ, মাছের অবস্থা দেখো। চলো মাছগুলো কেটে নিই। বন্ধুরা দেখো মাছ ধোয়া পুরো কমপ্লিট, ঠিক আছে। ডিম বেরিয়েছে আর এই যে মাছ। চলো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো মাছ টাছ ধোয়া পুরো কমপ্লিট। আমি কিছুক্ষণ বিছানায় এমনি জাস্ট মানে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম, ঠিক আছে। তো যাই হোক, এখন যাবো গিয়ে রান্নাবান্না চাপাতে। আর মন তো স্কুল চলে গেছে, সৃজা রানী ওই বাড়িতে আছে, আর আমার বর সকালে বাজার টাজার করে দিয়ে নিজের কাজে মেশিনেই আছে, ঠিক আছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলা হয়নি বন্ধুরা, যে এই যে দেখো চশমাটা দেখতে পাচ্ছ, তা তোমরা দেখেছিলে ভিডিওতে যে আমি চশমার দোকানে গেছিলাম, মানে ডাক্তারের কাছে গেছিলাম। তো ডাক্তার দেখিয়ে আমাকে চশমা দিয়েছে, মানে মাথা ব্যথার জন্য। আর আমার তো সাইনাসের দোষ কিনা, তার জন্য পেছনে খুব মানে মাথা যন্ত্রণা যখন করে কিনা, তো সামনে থেকে পেছনে বেশি করে, হুম তো যার জন্য হ্যাঁ চশমা দিয়েছে। আর আমি কুমারীতেও মানে বিয়ের আগেও কিন্তু চশমা ব্যবহার করতাম। তো চশমাটা বেশ চার পাঁচ বছর পরতাম, মানে পরেছিলাম, তারপরে আর প্রবলেম হয়নি, তার জন্য ব্যবহার করিনি। কিন্তু এখন প্রবলেম হচ্ছে, আর যেহেতু মোবাইল ঘাটাঘাটি করছি, যার জন্য কিন্তু আমাকে চশমাটা রাখতেই হবে, তাই না? তো চশমাটা কেমন লাগছে মডেলটা একটু বলো তো। হুম তো এই মডেলটাই নিয়েছি, এখন এগুলোই চলছে নাকি। আর বললো যে ভালো। আর এই যে কাজটা আছে না চশমার যে লেন্সটা, তো সেটা বললো যে তুমি যেহেতু মোবাইল ব্যবহার করো বেশি করে, তো একটু দামিটা দিয়েছে। মানে দু ধরনের দেখিয়েছিল, যারা এমনি মোবাইল ছাড়া থাকে তাদের জন্য একটু আলাদা, আর যারা সবসময় মোবাইল ঘাটাঘাটি করে তাদের জন্য আলাদা। তো আমি এটাই চুজ করেছি, ঠিক আছে। তো যাই হোক, আপাতত এখন যাবো গিয়ে রান্নাবান্না করতে। হ্যাঁ, আজকে ভাবছি বিকালে যাবো গিয়ে নতুন বাড়িতে, তোমাদেরকে দেখাবো যে আমার রান্নাঘরটা একদম কমপ্লিট হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে, আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো এখন যাই রান্না করতে। শিঙি মাছের ঝোল করব, আর দেখি কিছু একটা করব, ঠিক আছে। মানে শিঙি মাছের ঝোল হলে আমার বরের আর কিছু লাগে না, এত ভালো লাগে, আর আমারও ভীষণ ভালো লাগে। তো চলো সাথে থেকো।
ইস, পুরো ঘেমে টেমে একাকার। আর এই যে দেখো হাতে কি আছে বলো তো, এই যে আমার বর আসলো, নিজেও খেলো একটা কলা আর আমাকে একটা কলা ধরিয়ে দিল হাতে। হ্যাঁ, ওই কালকে পুজো করেছিলাম তো, তো এই যে আঠিয়া কলা,
ওটা অন্য করা বলে।
আমি জানি না আমাদের এখানে চলতি ভাষায় আঠিয়া কলা বলে, ওই বিচিওয়ালা কলাগুলো। হুম, ঝাপসা আসছে কেন, কি বলে কি নাম বলে, নামটা আমি ঠিকঠাক জানি না, তাই জন্য বললাম বীজওয়ালা কলা। হুম, মিষ্টিটা আছে দারুণ। কাজকর্ম নাই না, ওই জন্য না।
আচ্ছা, আমার কালকে দেখবো।
এখন এই যে দেখো মাছের ঝোল ফুটছে, ঠিক আছে।
তো বন্ধুরা এই যে দেখো রান্নাবান্না কমপ্লিট। এখানে দেখো শিঙি মাছের ঝোল করেছি পাতলা করে। আর ওইদিকে আজকে বিশেষ কিছু করে নেই, কারণ সকাল থেকে না মাথাটা জানি না কেন খুব ব্যথা করছে আজকে। আর এই যে দেখতে পাচ্ছ উচ্ছে আলু দিয়ে একটা সিদ্ধ করেছি, হ্যাঁ সেদ্ধ। আর এখানে আছে গিয়ে টক দই। তোমরা তো জানো যে গরমের সময় আমাদের দুপুরের মেনুতে মাস্ট টক দই থাকবে। চলো খাবার দাবার খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে দেখো রেডি হয়ে গেছি। রেডি বলতে একটা কুর্তি পরে নিয়েছি, হ্যাঁ। আর তোমাদেরকে বললাম না যে বিকেলে ওই বাড়িতে যাব, তো গিয়ে তোমাদেরকে দেখাবো যে রান্নাঘরটা পুরো, রান্নাঘরটা বলছি সরি, পুজোর ঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সেখানে নিয়ে যাই, চলো। এই দেখো বাড়ির আগে দিকে কত কাদা দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়ছে এত যে কাদার পরিমাণটা, তবুও তো আজকে শুকিয়েছে, রৌদ্র হয়েছে তো আজকে, নাহলে দেখো কত কাদা। চলো যাই। আর দেখো গরুটা কি সুন্দর ঘাস খাচ্ছে। চলো চলে এসেছি নতুন বাড়িতে। ডাইনিং এ দেখো পুরোটা কমপ্লিট, ডাইনিং এ দেখতে পাচ্ছ পুরো বর্ডারটা কমপ্লিট, পুরো বর্ডার এদিকে কমপ্লিট। আর কি কি হয়েছে দাঁড়াও দেখো, পরিষ্কার ঘরগুলো লাগছে। ইস কি মা কি সুন্দর দৃশ্য, দেখো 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 আকাশটা, দেখো আকাশটা, ওয়াও। দেখো বন্ধুরা আকাশটা দেখো কি সুন্দর, দেখো কি দারুণ লাগছে দৃশ্যটা। ওই দিন আরেক রকম, আজকে আরেক রকম দৃশ্যটা দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে।
ও এইদিকে কাজ হয়নি, হ্যাঁ, আর হয়েছে গিয়ে পুজোর ঘরটা দাঁড়াও দেখাচ্ছি। বাপরে, গোটা রাস্তা কাদা, দেখছো মেশিনের আগে দিকে। এই যে এই মার্বেলগুলো রাখা আছে, ওই মেয়ের ঘরে লাগানো হবে। হ্যাঁ, ওই ঘরে শুধুমাত্র বাকি আছে। আর এই যে দেখো রান্নাঘরের এটা ভেঙে দিয়েছে, এই যে তোমরা দেখেছিলে না যে রান্নাঘরে এটা ভাঙবো বলেছিলাম, এটা পুরো ভাঙা কমপ্লিট। এই যে একবার করতে একবার আবার মানে পুরো প্ল্যানিং চেঞ্জ হতে গিয়ে সব ভাঙা ভুঙি শুরু, এবার নতুন করে করবে, দেখা যাক কেমন হচ্ছে, ঠিক আছে। আর চলো নিয়ে যাই পুজোর ঘরে। পুরো জায়গা জাম, মানে ওই ছাদে যাওয়ার জায়গাটা পুরো জাম। হুম, আর এই যে দেখো আমাদের পুজোর ঘর, চলো তোমাদেরকে নিয়ে যাই। দেখো এখান থেকে পুজোর ঘর, ঠিক আছে। এই ঘরটা এখনো মার্বেল বসানো হয়নি, কারণ এই ঘরে সিমেন্ট বালি সব মাখা হচ্ছে। একটু বাইরের পরিবেশটা দেখাই এখান থেকে, দেখো কি সুন্দর না, দেখো কি সুন্দর আকাশটা, এখান থেকেও দারুণ লাগছে না? জঙ্গল চারিদিকে, আর সামনে স্কুল, হাই স্কুল। চলো এই যে আমার পুজোর ঘর, এখানে তো মার্বেল বসানো কমপ্লিট, তোমরা দেখেছো। আর এই যে দেখো পুরো ই বসানো কমপ্লিট, ঠিক আছে। এখানে উপরে ফল সিলিং হবে, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো পরের ব্লগে। আর এই যে দেখো এই টাইলসটা এখানে বসানো হয়েছে ওয়ালে, কেমন লাগছে বলো তো? তোমরা কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে। এই ধরনের টাইলস দিয়েছি, হেভি লাগছে না বলো? জাস্ট ওখানে একটা মার্বেলের মানে মার্বেলের সিংহাসন একটা বসলেই আমার ঠাকুর আমার জায়গার মতো চলে আসবে, আর সুন্দর একটা মন্দিরের মতো আমার মানে পুজোর ঘরটা হবে, তাই না? যেমন হোক আমি থাকবো মার্বেলের ঘরে, তো আমার ঠাকুরও থাকবে মার্বেলের ঘরে, মার্বেলের সিংহাসনে, ঠিক আছে? কারণ সবই তো ঠাকুরের আশীর্বাদ। আর এই যে দেখো উপরে সাদা চুন করা হয়েছে। তো বন্ধুরা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে?
শ্রী শ্রী, আরে এটা যেন শুভ না, কি যেন বলে এই চিহ্নটাকে, কি যেন বলে এই চিহ্নটাকে, যাই হোক মনে পড়ছে না, ওই মঙ্গল ঘটে লেখা থাকে না, যাই হোক চলো। এই ছিল গিয়ে আমাদের পুজোর ঘরের পুরো কমপ্লিট, ঠিক আছে। ওইটুকুটা কালার হবে আমার মনে হয়। আর ইচ্ছা আছে ওই মাঝখানে কি বলে ওটাকে, গোল করে দেয় না, কি বলে ওটাকে, ফুল ঝাড় না কি বলে মনে নাই আমার। তো ইচ্ছা আছে মাঝখানে একটা দেওয়ার, ওই উপরে তো ফলসিলিং করবো, সেখানে মাঝখানে একটা দেওয়ার ইচ্ছা আছে। এবার দেখা যাক। ফ্যানটা দিত, বাপরে গরম, ফ্যানটা চলছে না। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে, কারণ আস্তে আস্তে করে কমপ্লিট করছি। আর আমরা যেই দোকান থেকে টাইলসগুলো নিয়ে আসি তো সেই দোকানে টাইলস এখনও ঢুকেনি, মানে যেগুলো আমরা অর্ডার করেছি সেগুলো এখনও ঢোকেনি। তো যার জন্য আপাতত কয়েকদিন তিন চার দিন কাজটা একটু লুজার চলবে, তারপরে আবার যখনই ঢুকে যাবে আবার কাজ ধারাধার করে শুরু হবে। কারণ দুর্গাপূজার আগে আগে ইচ্ছা আছে ঢোকার, এবার দেখি কাজ কীভাবে টানতে পারে, ঠিক আছে। তো চলো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই একটু। এত সুন্দর লাগছে এখানে এসে, মনটা মনে হচ্ছে শান্তি, আকাশটা দারুণ লাগছে উপর থেকে, ভিউটা খুব সুন্দর। চলো, আর আমার বর তো নিচে আছে, তোমরা দেখলে ওই মেশিন চালাচ্ছে, সাথে কর্মচারীও আছে। তো চলো যাই। আর আমার শরীরটা না কদিন মানে দু তিন দিন যাবৎ ভালো নেই, কেমন যেন মানে ঠান্ডা লেগে গেছে নাকি বুঝতে পারছি না, শরীরটা ভালো নেই। ওই জন্য সকালে একটা প্যারাসিটামল খেয়েছি, তারপরে এখন একটু শরীরটা ভালো আছে। চলো এবার যাই গিয়ে ওই বাড়িতে, ঠিক আছে। চলো, এখানে একটা সাবান রাখা আছে, মনে হয় মিস্ত্রিরা হাত ধুচ্ছে এই সাবান দিয়ে মনে হয়। চলো, তারপরে এই বাথরুমের কাজ শুরু হবে। হুম, আস্তে আস্তে করে সব কাজই হবে। হুম, জাস্ট দেখার পালা, তাই তো। এই টাইলসগুলো এখানে এনে রাখ, কিছু টাইলস এখানে আছে। চলো যাই।
এই যে দেখো বাবারে, আকাশটা কি সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি কটা বলো তো? এই যে ঘড়িটা দেখো, সাড়ে এগারোটা বাজে। তো যাই হোক, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। সে কখন ওই যে গেছিলাম ওই বাড়িতে, তারপরে আসার পর আর তোমাদের সামনে আসাই হয়নি, কারণ সেখান থেকে আসলাম, দুধ গরম করলাম, সন্ধ্যা দিলাম, তারপরে একটু ঘরে এমনি ছিলাম, মেয়ে মন টিউশনি পড়লো, রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আমার শরীরটা বিকালবেলা থেকে এতটাই খারাপ লাগছে যে এখন দেখো হাতের মধ্যে এই যে ট্যাবলেট প্যারাসিটামল খাবো। হুম, সকালে খেয়েছি একটা, তো সারাদিন ভালো থেকেছি, আবার ভাবছি এখন খাবো, তো হয়তো সকালে শরীরটা ভালো লাগবে। শরীরটা একদম ভালো নেই, এই যে জল নিয়ে বসে পড়েছি, খাবো। মনে হয় ঠান্ডা লেগে গেছে। হুম, তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ওই সৃজা, মন, ওর বাবা সবাই ঘুমাচ্ছে, বিছানায় আছে। মন মোবাইল দেখছে না, সৃজা মোবাইল দেখছে, মন ঘুমোচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, অবশ্যই নোটিফিকেশান অল করে দিবে, আর একটা লাইক দিয়ে নিজের মতামত কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? চলো সবাইকে টাটা। একদম শরীরটা ভালো লাগছে না, মানে ক্যামেরাটা অন করে কথাও বলতে ইচ্ছা করছে না, এত শরীরটা খারাপ লাগছে। চলো।